সম্প্রতি হঠাৎ করেই কেন্দ্র শাসিত মুসলমান অধ্যুষিত জম্মু কাশ্মীরে মসজিদ প্রোফাইলিং শুরু করেছে ভারত। এ নিয়ে ব্যাপক বিতর্ক দেখা দিয়েছে কাশ্মীরে এবং পাকিস্তানে। কোন মসজিদ কবে প্রতিষ্ঠা করা হয়, কারা অর্থায়ন করেছে, কারা পরিচালনায় আছে, ইমাম কারা, তাদের ব্যাংক অ্যাকাউন্ট, এটিএম নাম্বার, এমনকি social security, Aadhaar card number, mobile ফোনের আইএমইআই নাম্বার পর্যন্ত সংগ্রহ করা হচ্ছে। একটা ফর্ম দেওয়া হয়েছে সবাইকে, সেখানে এসব তথ্য দিতে নির্দেশনা দেওয়া হয়েছে। এমনকি পুলিশ তাদের সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভিটিও খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। এর তীব্র নিন্দা জানিয়েছে পাকিস্তান, ইতিমধ্যে বিবৃতি দিয়েছে। ইসলামাবাদ একে ধর্মীয় বিষয়ে প্রকাশ্য হস্তক্ষেপ বলে আখ্যা দিয়েছে। অনেক বিশ্লেষক কাশ্মীরের পরিস্থিতিকে গাজার সঙ্গেও তুলনা করেছেন। তাহলে কি কাশ্মীরে এমন কোনো পরিকল্পনা করা হচ্ছে গাজার মতো পরিস্থিতি তৈরি করবার জন্য, এমন প্রশ্ন করেছেন অনেকেই। চলুন, ভারত কেন এটা এই সময় এসে শুরু করলো তা জানবার একটু আমরা চেষ্টা করি। পাকিস্তান বিবৃতিতে বলেছে, ধর্মীয় দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের ব্যক্তিগত তথ্য, ছবি, ধর্মীয় মতাদর্শ, পরিচয় জোরপূর্বক সংগ্রহ করা একটি পদ্ধতিগত হয়রানির শিকার। এর লক্ষ্য হল ইমাম ও মুসল্লিদের মধ্যে ভয় সৃষ্টি করা এবং তাদের ধর্ম পালনের স্বাধীনতায় বাধা দেওয়া। এই বিবৃতি এমন এক সময় এলো যখন কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান ইন্ডিয়া হেট ল্যাব জানায়, 2025 সালে ভারতে মুসলিম ও খ্রিস্টান সহ সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য বা হেট স্পিচ ছড়ানোর ঘটনা 13% বেড়েছে। এইসব ঘটনার বেশিরভাগই ঘটেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি বিজেপি শাসিত রাজ্যগুলিতে। আর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ সহ বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, 2014 সালে মোদী ক্ষমতায় আসার পর থেকেই ভারতে সংখ্যালঘুদের উপর নির্যাতন বেড়েছে। এরপর থেকে ভারত সরকার বেশ কয়েকটি বিতর্কিত আইন প্রণয়ন করেছে। এর মধ্যে রয়েছে ধর্মভিত্তিক নাগরিকত্ব আইন, ধর্মান্তর বিরোধী আইন যা বিশ্বাসের স্বাধীনতাকে চ্যালেঞ্জ করে, 2019 সালে মুসলিম অধ্যুষিত জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করা এবং মুসলিম মালিকানাধীন সম্পত্তি ভাঙচুর করা ইত্যাদি। দেখুন, কাশ্মীরের 97% মানুষ মুসলিম, আর মসজিদগুলো ইসলামের প্রাথমিক শিক্ষা, সামাজিক গঠনে ভূমিকা রাখে। সেটা হয়তো মোদী সরকার নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, মুসলিমাইজেশন ধীরে ধীরে কার্ভ করতে চাচ্ছে। ঠিক যেমন চীন উইঘুর মুসলিমদের ভাষা, সংস্কৃতি, এমনকি ধর্ম পরিবর্তন করাচ্ছে অত্যন্ত সুকৌশলে। কাশ্মীরের মুসলিম রাজনৈতিক নেতারা বলছেন, এটা মুসলিমদের টার্গেট করা হচ্ছে, কারণ সাধারণ প্রোফাইলিং হলে গির্জা, মন্দির, গুরুদুয়ারার মতো বিষয়গুলো প্রতিষ্ঠানগুলোতে প্রোফাইলিং করা হতো, শুধু মসজিদে করা হচ্ছে কেন? আর এবারের ডেটা সংগ্রহের ব্যাপারটা কয়েকটা কারণে অনেক ভিন্ন।
এক, এবার মোবাইলের আইএমআই নাম্বার, আধার কার্ডের মতো এবং ব্যাংক অ্যাকাউন্টের মতো নাম্বারগুলো জোগাড় করা হচ্ছে। দুই, স্থানীয় রাজনৈতিক নেতাদের সমন্বয় ছাড়াই কেন্দ্রীয়ভাবে ভারত থেকে এটি করা হচ্ছে। তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক সংগঠিতভাবে একটি মুদ্রিত ফর্মে ডেটাগুলো সংগ্রহ করা হচ্ছে। কাশ্মীরিরা মনে করছেন যে ভবিষ্যতের জন্য ডকুমেন্টেশন করা হচ্ছে এগুলো, তাই আশঙ্কার। এরপর থেকে মসজিদে ইমামরা অনেকটা সাবধানে খুতবা দিচ্ছেন। অনেকে স্বেচ্ছাসেবী হিসেবে ইমামতি করতেন, তারা ভাবছেন সেগুলো আর করবেন না নিজেদের নিরাপত্তার কথা ভেবে। যদিও এই বিষয়টি নিয়ে প্রশাসন বলেছে যে এটা মুসলমানদের ওয়াকফ সম্পত্তিকে একটা ডিজিটাল পোর্টালে অন্তর্ভুক্তকরণের অংশ হিসেবেই ডেটা সংগ্রহ করা হচ্ছে। এটা করা হলে ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হসপিটাল, কবরস্থান ইত্যাদির স্বচ্ছ ব্যবহার এবং পরিচালনা, নিরাপত্তা ও অ্যাকাউন্টেবিলিটি আরও বাড়াবে। এদিকে কাশ্মীরের এই পরিস্থিতি গাজার মতো হতে পারে বলেও অনেকে আশঙ্কা প্রকাশ করেছেন। কারণ কট্টর হিন্দুত্ববাদী সহ বিশিষ্ট ভারতীয় ব্যক্তিরাও 2025 সালের 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলায় 26 পর্যটক নিহতের ঘটনাকে সরাসরি 7 ফেব্রুয়ারি ইসরায়েলি হামাসের হামলা ও অপহরণের সাথে তুলনা করেন এবং ভারতকে ইসরায়েলের মতোই প্রতিক্রিয়া দেখানোর আহ্বান জানান। যেমন ইউটিউব চ্যানেল রিপাবলিক ওয়ার্ল্ডের উপস্থাপক অর্ণব গোস্বামী তার একটি অনুষ্ঠানে এই তুলনা করেন এবং তার অনুষ্ঠানে একজন গেস্ট পাকিস্তানকে গাজায় পরিণত করার দাবি জানান। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন the Stop Hindu Hate Advocacy Network গাজার সাথে কাশ্মীরকে তুলনা করেছেন। ইউটিউব চ্যানেল জয়পুর ডায়ালগে একই ধরনের কথাবার্তা বলেছিলেন ভারতের কলামিস্ট সঞ্জয় দীক্ষিত। এর আগেও 2024 সালের জুনে ভারতীয় অথর আনন্দ রঙ্গনাথ কাশ্মীরে গাজা মডেল বাস্তবায়নের দাবি করেছিলেন। তখন জম্মু ও কাশ্মীর পুলিশের সাবেক ডিরেক্টর জেনারেল SP white বলেছিলেন তারা কাশ্মীরে ইসরায়েলের মতোই প্রতিক্রিয়া দেখাবে এবং ভারত সরকার পেহেলগাম হামলার পর ঠিক করেছিল তাই। একেবারে পাকিস্তানের ভিতরে গিয়ে 9টি স্থাপনায় হামলা করেছিল ভারতীয় সেনারা। তারপর বলা হয়েছিল যে সেগুলো ছিল সন্ত্রাসী ঘাঁটি বা স্থাপনা। এরপর 9 দিন যুদ্ধ হয়েছিল, আপনারা দেখেছেন। ওই সময় Israeli ambassador to India Reuven Azar বলেছিলেন ইসরায়েল সন্ত্রাসের বিরুদ্ধে থাকবে। ইভেন বর্তমানে পৃথিবীর সবচেয়ে বেশি মিলিটারাইজড জোন বলা হয় কাশ্মীর সীমান্তকে, যেখানে মোতায়েন করা বেশিরভাগ ভারতীয় সেনা হচ্ছে ইসরায়েলি প্রশিক্ষণপ্রাপ্ত। ইসরায়েলি ড্রোন এবং সার্ভেইলেন্স কাশ্মীর সীমান্তে ডিপ্লয় করেছে ভারত। সুতরাং কাশ্মীর ভবিষ্যতে গাজায় পরিণত হবে এটা যেমন নিশ্চিত করে বলা যায় না, তেমনি হবে না সেটাও কিন্তু হলফ করে বলা যায় না। বরং কাশ্মীর যে গাজায় পরিণত হতে পারে এমন অনেক লক্ষণ কিন্তু কাশ্মীরে রয়েছে। এই যেমন মসজিদ প্রোফাইলিংটাই তার বড় একটা উদাহরণ। প্রিয় দর্শক, ভালো থাকবেন, দেখা হবে এরকমই কোনো একটি বিষয় অন্য কোনো দিন। ধন্যবাদ।